বর্তমান সময়ে যে বন্যার পরিস্থিতি, এগুলো দেখে সবারই মন মানসিকতা খারাপ। অনেকদিন ধরে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, ভাবলাম আজ ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। যে যেখানে আছেন আমার সালাম এবং ভালোবাসা নেবেন। এ বন্যা পরিস্থিতিতে যে ভয়াবহ আকার ধারণ করেছে, এটা দেশের জন্য সত্যি অনেক খারাপ এবং অমঙ্গলজনক। Bangladesh এ এটা পরিকল্পিত বন্যা হওয়ার কারণে কেউ পূর্ব প্রস্তুতিও নিতে পারে নাই, যার কারণে মানুষ কোনোরকম নিজের জীবনটা বাজিয়ে রেখে ঘর থেকে এক কাপড়ে বের হতে পেরেছে। কিন্তু যারা টের পায়নি বা বুঝতে পারেনি, অনেক মানুষ তারা হয়তো বন্যার জলে ভেসে গিয়েছে। তো এটা খুবই দুঃখজনক, এটা আসলে পরিকল্পিত বন্যা। আর আমাদের দেশে তো এমন কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি যে বৃষ্টি হওয়ার পরেও এমন ধরনের বন্যা হবে। তো খুবই দুঃখজনক এটা, এটা মানুষের জন্য যারা বন্যার্ত তাদের করুণ অবস্থা। আর এই বন্যাটা যেহেতু পরিকল্পিত বন্যা, সেহেতু আমাদের বা Bangladesh এর মানুষদের কোনো ধারণাই ছিল না যে এমন বড় বন্যা হতে পারে, কিংবা পূর্ব প্রস্তুতি নেওয়ার মতো তেমন পূর্বাভাসও ছিল না, যার কারণে ক্ষয়ক্ষতিটা অনেক বেশি হয়েছে, যেমন বন্যার্ত মানুষদের জন্য, আর তেমনই হয়েছে দেশের জন্য। কারণ আমাদের দেশ বর্তমানে এমনিতে অনেক নাজুক অবস্থায় আছে, চারিদিকে এলোমেলো অগোছানো সব কিছুই। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু ঠিক করে দেবে। কিন্তু এই বন্যার ফলে মানুষের মধ্যে যে ঐক্যতা বোধ, যে ভালোবাসা ফুটে উঠেছে, সত্যি এটা অসাধারণ। এটা প্রতিটি দেশের জন্য, প্রতিটি জাতির জন্য এটা উদাহরণস্বরূপ। Bangladesh এর মানুষ আসলে চাইলে সবই পারে। এমন আমার জন্মের বয়সে আমি এমন একতাবোধ, ঐক্য, ঐক্যতাবোধ, সহানুভূতি আমি কখনো দেখি নাই। আলহামদুলিল্লাহ, ঐক্য, সহযোগিতা এবং ভালোবাসা যদি আজীবন থাকে মানুষের মাঝে, আমাদের দেশ সত্যি উন্নয়নশীল দেশে পরিণত হতে সময় লাগবে না। কারণ দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। সবসময় এই স্লোগানটা সামনে রেখে আমাদের এগোতে হবে। তো সব মানুষকে আল্লাহ হেফাজত রাখুক। আর যারা এই পরিকল্পিত বন্যা করেছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর বিচার ইনশাআল্লাহ নিজেই দেবেন।
আল্লাহ।
কারণ অনেক মানুষ যেমন মারা গিয়েছে, তেমন অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এর বিচার আল্লাহ ইনশাআল্লাহ করবেন।